অসাধারণ, আহের আছে, আস্তে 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 যা। অসাধারণ। একবার স্লো, আরো স্লো কর। ওয়াও। এই দেখছেন, এটা হলো ইন্ডিয়া, এটা ইন্ডিয়া। আর আমরা এখন এই যে সেনাবাহিনী উদ্যোগে একটি রাস্তা তৈরি করা হলো, এই দেখেন নতুন একটি রাস্তা। ওয়াও, দারুণ, অসাধারণ। বাংলাদেশ সেনাবাহিনী উদ্যোগে এই রাস্তাটি তৈরি হয়েছে। আসলে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশের জন্য একটি গর্ব। তারা আসলে তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যে কাজ করে অসাধারণ হয়, যা আসলে এখানে কোনো সেনাবাহিনী যখন কাজ করে কোনো দুর্নীতি হয় নাই। আমাদের বাংলাদেশের সকল কাজগুলো যদি এরকম সেনাবাহিনী হাতে দিত, তাহলে অসাধারণ হতো। উফ, একটি দারুণ অসাধারণ সময় আমরা পার করতেছি। ওয়াও, ওয়াও, দারুণ, দারুণ, অসাধারণ। ড্রাইভ করতেছে আমার বন্ধু বকুল। দারুণ, বকুল মানে হয়ে গেলে থাকতে গেছি, এরা তো ভাই। অসাধারণ, রাস্তার কাজ এখনো চলতেছে। এই পর্যন্ত আপাতত রাস্তার কাজ শেষ, এখন সামনের দিকে রাস্তার কাজ চলতেছে।
এ হচ্ছে আমরা পাহাড়ের ভিতরে, পাহাড়ের উপরে চিকন রাস্তায় ওই যে কাঁঠাল চুরি করতেছে সবাই, রেস্টে আছি এখন। এই যে একটা কাঁঠাল পাকনা, এই কাঁঠালটা এখন পাড়া হবে।
কি
এই যে চোর কাছে উঠে গেছে অলরেডি, এই যে কাঁঠালটা এখন নিবে।
এই সাবধানে।
বেশি এদিকে আসিস না, কেয়ারফুল, কেয়ারফুল।
বাজি গেছি আর এক জায়গাতে। ওই।
কাঁঠাল
আরে, এই হাত না নিয়ে গেছে।
পাক না, ওই যে।
আর চা খাইছি, আর অন্য কিছু খাই না। আমরা এখন তোমার
এই যে কাঁঠাল অলরেডি হাতে চলে আসছে। এই গোড়া টান দে, গোড়া টান দে, টান দে।
আমরা বন্ধু বান্ধব আইছি, কত
মোড়া, এমনি মোড়া নিতে ইয়ে কর, এই।
দে, মোড়া দে, মোড়া দে।
দে, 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 আর কিছু দে। দে, ভাইসা, ভাইসা, মারো, মারো।
অবশেষে কাঁঠাল নিচে।